বন্ধুরা, আজকের ভিডিওটা কিছু নতুন স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে কিছু চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা আমার বরের সাথে করব, ঠিক আছে? এখন রাত্রির হচ্ছে বারোটা বাজতে যায়। তো দেখতে পাচ্ছেন আমি শাড়ি পরে নিয়েছি। তো এই চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে সাজাবে বর সাজাবে বউকে, ঠিক আছে? তো দেখা চেষ্টা করবো আপনাদের ভালো লাগার জন্য। তো আমি এখন দেখতে পাচ্ছেন রেডি হয়ে আছি শাড়ি পরে। তো এখন বড় মশাই বাড়িতেই আছেন, ছেলেও আছে, জেগে আছে। রাত্রি এখন বারোটা বাজতে যায়। তো ভাবলাম কিছু নতুন একটু কিছু করি, একঘেয়ে হয়ে যাচ্ছে প্রত্যেক দিনে ভিডিওটা। তো আজকে হচ্ছে বর সাজাবে বউকে, ঠিক আছে? তো আমাকে সাজাবে, আমার বর সাজিয়ে দেবে। তো এখানে সব শাড়ি পরে রেডি হয়ে গেছি, কেন শাড়িটা তো পরাতে পারবে না। আর এখানে হচ্ছে মেকআপের জিনিস সব রেডি করে রেখেছি। তো চলুন দেখি বর কীরকমভাবে বউকে সাজায়, দেখা যাক। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। মানে কিছু একটা নতুন কিছু হতে যাচ্ছে, জানি না কীভাবে সাজাবে, ভয় পাচ্ছি। তো চলুন দেখা যাক কি আছে। বাজেও সাজালেও কোথাও যাওয়ার নেই, আর ভালো সাজালেও কোথাও যাওয়ার নেই, লাস্টে তো ঘুমাতেই হবে। তো চলুন বিয়েবাড়ির সাজ দেখি কীরকম বর সাজাতে পারে বউকে।
তো রেডি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সব কিছু নিয়ে বসে গেছি। আর এই যে আমার বরমশাই বসে আছেন সাজানোর জন্য রেডি। ও কিছুতেই রাজি হতে চাইছিল না, জোর করে বসিয়েছি ওনাকে। তো এখানে সব কিছু বুঝিয়ে দিচ্ছি, এইগুলো কীরকম কী পড়াতে হবে, আগে কী করাতে হবে না করাতে হবে, ও তো সে সে সব কিছু বোঝে না। তো প্রথমে নেল পালিশটা বললাম পড়াতে, কী করবো কী করবো বলছে বারবার, কী পড়াবো কী পড়াবো করছে, এরকমভাবে বলে যাচ্ছে আমাকে। ও তো কোনো মতে রাজি হচ্ছিলো না, আমি জোর করে ওকে রাজি করিয়েছি। তো আমি তো কোন রঙটা পরাবে, আমি প্রথমে বলছিলাম সবুজ রঙটা পরাতে, তো বলছে না হলুদ ওর প্রিয় রঙ, তো হলুদ পরাচ্ছে। যাক গা, ওর যেটা ভালো লাগছে সেটাই পরাক গা, করছে এটাই অনেক বড় কথা। তো এই যে হলুদ রঙটা পরাচ্ছে, আমার তো খুবই খুবই হাসি লাগছে যে আমার বর আমাকে আজকে সাজিয়ে দেবে বিয়ে বাড়ির লুক। দেখা যাক কেমন কী করা মানে সাজায়। তো আমার প্রচুর এক্সাইট আছি আমি এই সাজটা, বড় হাত দিয়ে সাজটা করার জন্য প্রচুর এক্সাইট আছি আজকে। তো দেখা যাক, প্রথমে নখ polish, nail polish sorry nail polish পরাচ্ছে, কিন্তু এই শাড়ির সাথে এই নেল পালিশটা ম্যাচ হচ্ছে না, কিছু কিছু করার নেই, বরমশাই যেটা ইচ্ছে পরাচ্ছে। আর আমি এখন ফেস ওয়াশ টেস ওয়াশ করেই এসেছি, শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে হয়ে নিয়েছি। তো একটা হাতে হয়ে গেছে, দেখাচ্ছি যে একটা হাতে নেল পালিশ হয়ে গেছে আর একটা হাতে পরাচ্ছেন। তো পায়ে পরলাম না, পায়ে পরাটাও ঠিক না, বরের হাত থেকে পায়ে হাত দেওয়াটা সেটা ঠিক না। পায়ে পরিনি, হাতে দুই হাতে পরলাম।
আর দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু নখ নেই।
এবার যাবে।
কেন নখ নেই? বাসন দুবেলা তিনবেলা বাসন ধুতে হয় তো, তার জন্য নখ নেই। সংসারের কাজকর্ম যারা করে দেখবে হাতে নখ থাকবে না তাদের। তো আমারই সেই অবস্থা, সারাদিন মধ্যে চারবার বাসনই ঘষতে হয়, তার জন্য হাতে নখ থাকে না, ভেঙে যায়।
আরে এ তো কি বলে, লিটল স্টুটের মতনই বিড়ালটার মতো না?
অ্যাকচুয়ালি বাড়ে কিন্তু ভেঙে যায় আবার। তো এই হচ্ছে কথা। আমার নেল পালিশ পরা হয়ে গেছে কমপ্লিট।
কি নাম ছিল কাকুটা?
এবার দেখাচ্ছি, বরমশাইকে বোঝাচ্ছি যে তুমি দেখো কি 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 প্রথমে লাগাবে।
সেম এরকমই আছে, ছোট মুছ আছে।
তো ও বলছে যে আমি তো কিছু জানি না, কিছু বুঝি না। তো আমি বলে বলে দিচ্ছি যে এইটা পরাবে, এইটা করাবে, প্রথমে আগে ল্যাকমি ক্রিমটা লাগাও, তারপরে তারপরে দিলাম তোমাকে, সব বের করে করে দিচ্ছি, ফেস পাউডার, তারপরে ফাউন্ডেশান দিলাম, লিপস্টিক দিলাম, আইলাইনার দিলাম, কাজল দিলাম।
এটা লাগবে না।
আর কাজল লাগাতে গিয়ে দেখুন না কী অবস্থা করেছে, আমার মুখটা একটু দেখতে পারবেন।
ক্যাটটা তো খুব পয়সাওয়ালা দেখছি।
তো এইগুলো সব বের করে দিয়েছি, তুমি এতগুলো কানের আছে, যেটা তোমার পছন্দ সেটাই পরাবে। তো বড়মশাই কোন কানেরটা পরায় দেখুন। তো সব গুছিয়ে দিয়েছি। তো প্রথম প্রথমে প্রথমে কি লাগাবে না লাগাবে সব আমি বলে বলে দিচ্ছি। তো আমার বেশি কিছু মেকআপের জিনিস নেই, খুব কমই আছে। আর সেটাও আছে, সেটাও আজকে দেখছি সবই শুকিয়ে গেছে। আমি মানে মানে আগে খুবই সাজগুজ করতাম, খুবই সাজতে ভালোবাসি আমি। তো এখন আর ভালো লাগে না, এখন আর সাজগুজ করতে ভালো লাগে না, আগে খুবই সাজতাম। তো এই হচ্ছে কথা। তো এখন বড়মশাই ক্রিম লাগিয়ে দিচ্ছে মুখে মধ্যে, আমার তো খুবই হাসি পাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে ক্রিম লাগাচ্ছে না, মনে হচ্ছে কিছু একটা। দেখুন এবার ফাউন্ডেশনটা বলছি লাগাতে, ক্রিম লাগানো হয়ে গেছে, ফাউন্ডেশনটা বললাম লাগাতে। তো হাতে নিয়েছে অল্প করে, এই দেখুন ফাউন্ডেশন লাগাচ্ছে। তো কারা কারা বরের হাত দিয়ে সাজতে ভালোবাসেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমার তো খুবই ভালো লাগছিল। আমি শুধু বসে আছি আর আমার বড়মশাই সাজিয়ে দিচ্ছে। মুখটা দেখুন কীরকম সাদা করে দিয়েছে। তো আমি বলছিলাম এ আমার ফাউন্ডেশনটা মানে একটা এ আছে লাগানো, এই কী বলে ব্রাশ আছে, সেই ব্রাশটা দিচ্ছি, বলছি লাগাও এটা দিয়ে। তো বলছে না আমি হাত দিয়েই লাগাবো। ঠিক আছে যাক গা লাগাও, যেটা করছো সেটাই করো। দেখুন মুখটা পুরো সাদা করে দিয়েছে, এক জায়গায় বেশি এক জায়গায় কম লাগছে। তো এবার আর কি দিচ্ছি দেখুন, হুম কাজল দিলাম। তো এই জায়গাটায় ইন্টারেস্ট প্রচুর। দেখান কাজলটা কীভাবে কীভাবে লাগাবে কীভাবে লাগাবে জিজ্ঞেস করছে, যেভাবে খুশি তুমি লাগাও, কোথাও তো যাওয়া নেই, তাই নিয়ে আমি হাসছি, ঘরেই থাকো।
ঘরে থাকতে হবে। তো আমি এই কথাগুলো বললে খুবই হাসছি। তো আমার কাজলটা ভেঙে দিল লাস্টে, দেখুন দুশো টাকার কাজল আমার ভেঙে দিয়েছে। তো এই দেখুন ছোট হয়ে গেল কাজলটা। তো সেই নিয়ে হাসাহাসি করছিলাম। এইবার হচ্ছে মাস্কারা লাগাচ্ছে, তো বলছে কোথায় লাগাবো, তো দেখুন কীভাবে মাস্কারা হয়ে গেল, মাস্কারা লাগানো হয়ে গেল। এবার আইলাইনার লাগাবে, না এটা এটা চোখের পেন্সিল, আচ্ছা ভুরু ভুরু পেন্সিল বলে এটা, আচ্ছা ভুরুতে লাগাচ্ছে, ভুরু পেন্সিল লাগিয়ে দিচ্ছে। সাজিয়েছে খুবই ভালো, আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের দেখুন একটুকু ভুলভাল নাই, কিন্তু মানে ফাউন্ডেশনটা একটু ভালোভাবে আরও মিশতো মুখে।
তুই নিজের হাতে মারবি।
অ্যালার্জি অ্যালার্জি
তো এইবার লাগাচ্ছে লিপস্টিক, তো লিপস্টিকটা লাগাচ্ছে দেখুন কীভাবে।
না না, ইঞ্জেকশনটা তো নিজের হাতেই মেরে দিবি।
ওই অ্যালার্জিটা, ভ্যাকসিনটা নিল আর ইয়েটা নিল, ওই অ্যালার্জিটা নিল।
তো এইভাবে লিপস্টিকটা লাগাচ্ছে, আমি একটু হা করে দিচ্ছি, ও বলছে ওদিক থেকে হা করো হা করো, তো আমি হা করে দিলাম। তারপরে তোমার এটা দিয়ে অসুবিধা হচ্ছে তো লাগাতে, তারপর আমি বললাম যে আর একটা আছে দেখো, এটা দিয়ে লাগিয়ে পারছো নাকি, তো এটা দিলাম। তো এটা মোটামুটি পেরেছে। তো এবার লিপস্টিক লাগানো হয়েছে, কাজল লাগানো হয়ে গেছে। এবার আমি কি দিচ্ছি ওনাকে, মনে হয় আচ্ছা ফেস পাউডার দিচ্ছি। মুখটা তো এমনিই সাদা হয়ে গেছে, আরও সাদা করে দিচ্ছে, ফেস পাউডার দিচ্ছে। তো ফেস পাউডারটা লাগাচ্ছে, এটা দিয়েই বলছিলাম ফাউন্ডেশনটা এটা দিয়ে পুরো মুখের মধ্যে ভালো করে লাগালে তাহলে ওরকম মানে মুখটা এক জায়গায় সাদা এক জায়গা এ হতো না। তো বেশ ভালোই মেকআপ করেছে দেখতে গেলে, এখন পর্যন্ত ভালোই আছে, দেখা যাক। এবার বললাম টিপের পাতা লাগা, তো টিপ লাগাচ্ছে। বউ মানুষ তো লাল টিপই মানায়। তো শাড়ির ম্যাচিং টিপ ছিল, তো সেটা আমি বের করিনি, তো লাল টিপই লাগাতে বললাম। এবার হচ্ছে শাঁখা পলা পরাবে। তো দেখুন শাঁখা পলা কীভাবে পরাচ্ছে।
একটা হাতে পরিয়ে দিয়েছে শাঁখা, একটা হাতে পরিয়ে, এটাই মানে ডান হাত এটা, আর বাঁ হাতে পরাতে গিয়ে দেখুন পারবে না পরাতে, তো বাঁ হাতে আমাকেই পরাতে হবে, আমি নিজেই পরবো। তো শাঁখাটা বেশ ভালোই পরাতে পেরেছে। আর এটা হচ্ছে বাঁ হাত, বাঁ হাতে কিন্তু ঢোকাতে পারছে না শাঁখাটা, বলছে তুমি নিজে পরে নাও। তো আমি কি করলাম, নিজেই পরলাম লাস্টে। ততক্ষণ বললাম তুমি গলায় হারটা পরিয়ে দাও, নাহলে তুমি আর কি কি আছে সেইগুলো বাদবাকি করো, ততক্ষণ আমি এটা পরছি। তো এই যে দিচ্ছি কি পরাতে হবে, তুমি এই যে দিলাম দুটো তিনটে কানের, তো তোমার যেটা ইচ্ছে তুমি সেটা পরাও। তো ও সবুজটা বের করলো, কিন্তু সবুজটা একটা প্রবলেম হয়ে গেছে, সবুজটা কানেরটা পরাতে পেরেছে, কিন্তু মানটিকা যেটা আছে মানটিকাটা ভেঙে গেছে। তো লাস্টে আমাকে সেটা খুলে চেঞ্জ করতে হলো মানটিকাটা। কানের মধ্যে অনেকগুলোই কানের বের করেছিলাম, কিন্তু এগুলো তো পরাতে পারবে না, আর এটা সোজা সোজা আছে কানেরটা, তাই জন্য এই কানেরটাই দিলাম। আর এই হারটা দিলাম, সেট নেই এটা, কিন্তু সেট নেই, এটা জাস্ট এমনি নর্মাল হবে, নর্মাল পরার জন্য। তো এইভাবে পরিয়ে ছেড়ে দিলাম, বলে টাইট কে করবে, টাইটটা করো। তো এই যে টাইট করলো, এই যে বেশ ভালোই লাগছে, এতক্ষণ পর্যন্ত তো ভালো লাগছে। এইবার হচ্ছে সেই মুহূর্তটা, সিঁদুর বলছি পরাতে, তো বলছে কীভাবে পরাবো কীভাবে, তো সিঁদুর কীভাবে পরায়, তো এই যে বলছে হাত দিয়ে সিঁদুর পরাবো, তা হ্যাঁ হাত দিয়েই সিঁদুর পরাই। দেখুন সিঁদুর পরালো লাস্টে, এটা আমাদের বিয়ের সিঁদুর। তো এই সুযোগে বিয়ের সিঁদুর আর একবার বিয়ে হয়ে গেল আমাদের। তো এই হচ্ছে মানটিকা, তো এটা ভেঙে গিয়েছিলো, সেটা যে বলছিলাম না বন্ধুরা, যে এই মানটিকাটা ভেঙে কানের দুলটা চেঞ্জ করলাম। তো এই যে কানের দুলটা ভেঙে গিয়ে তারপরে এইটা দিলাম, এটা হচ্ছে পিঙ্ক কালার। তো পিঙ্ক কালারটাই কানেরটাও চেঞ্জ করলাম, কিন্তু কানের দুলটা সবুজ হয়ে যাচ্ছে আর মানটিকাটা হয়ে যাচ্ছে পিঙ্ক, তো ভালো লাগবে না, তাই জন্য কানের দুলটাও চেঞ্জ করে নিলাম তাড়াতাড়ি, যে পিঙ্কের কানের দুলটা পরলাম। তো আমি আপনাদেরকে বলছি এই কথাটা ভিডিওতে। তো এই দেখুন পিঙ্কটা চেঞ্জ করে নিলাম, কিন্তু সবুজটাই ভালো লাগছিল, পিঙ্কটা থেকে সবুজটাই ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই, মানটিকাটা ভেঙে গেছিলো বলে। তো এই যে হচ্ছে আমার পুরো সাজ কমপ্লিট, তো দেখতেই পাচ্ছেন। এবার আমি নিজেকে এখন পর্যন্ত দেখিনি আয়নার মধ্যে কীরকম কী সাজগোজ করলাম না করলাম। এবার চলুন আমি আয়নাতে নিজেকে দেখি সাজটা কেমন কি হয়েছে। তো দেখুন কি জোরে জোরে হাসছি, সাজটা সাজটা দেখে আমি কি জোরে জোরে হাসছি। সব কিছুই ঠিক হয়েছে, কিন্তু কাজলটাই একটু এ হয়ে গেছে। দাঁড়ান আমি তো আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই যে হাতে ক্যামেরাটা নিলাম, নেওয়ার পর এই দেখুন এক এক জায়গায় ফাউন্ডেশন, এই যে পাউডার দেখাই যাচ্ছে, ফেস পাউডার আছে, তারপর লিপস্টিকটা দেখুন কিভাবে লাগিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন কাজল কীভাবে কাজলটা দিয়েছে। তো মোটামুটি খুব একটা একশো মধ্যে ওই এইটা আমার ছেলে লাগিয়ে দিল, এত কি বদমাস। এই দেখুন একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানে পেরেছে সাজাতে, হান্ড্রেড দিতে পারবো না, বেশ ভালোই সাজিয়েছে। তো আপনারাই কমেন্ট করে জানাবেন সাজটা আমার কেমন হয়েছে। আমার বরমশাই আমাকে সাজিয়ে দিয়েছে, তো হান্ড্রেড হয়েছে নাকি আপনারাই কমেন্ট করে জানান। তো মা বলছে এখানে গালে মেয়েদের লাল লাল লাগায় কি, তুমি লাগাওনি, তো এ নাও তুমি, ওই বলে আমাকে হালকা লিপস্টিক ওই গালের মধ্যে লাগিয়ে দিল, যে গালটা একটু লাল লাল লাগবে বলে। তো সব কিছু হয়ে যাওয়ার পর সাজগুজ করার পর সিম্বাকে এখন ওর পাপা আদর করছে। আর আমি আমার সাজটা দেখুন কেমন কি হয়েছে। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন বন্ধুরা সাজটা আমার কেমন কেমন দেখতে লাগছি আমি। তো কত পার্সেন্ট আপনারা দেবেন, হান্ড্রেড হলে হান্ড্রেড দেবেন নাকি নব্বই দেবেন, তো কমেন্ট করে নিশ্চয়ই জানান। আর এই যে ঘড়িতে দেখতেই পাচ্ছেন বারোটা দশ হতে যাচ্ছে, সকালে ওর অফিস আছে ওর বাবার, ওই জন্য সিম্বাকে একটু আদর করছে। আর আমরা যাবো এক্ষুনি ঘুমাতে। তো আজকের মতন এইখানেই বিশ্রাম নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকুন। আর এই যে বিছানার মধ্যে দেখলেন সব কিছু দেখালাম, সব কিছু ছড়িয়ে আনা আছে, এগুলো সব গুছাতে হবে আমাকে। তো আমার তো মেকআপটা খুবই ভালো লাগছে, আমি বারবার আয়নার মধ্যে তাকাচ্ছি, দেখছি নিজেকে। বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকুন।